আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই সকল, আবার একটি রিভিউ কেস নিয়ে আসলাম। এই যে রোগী দেখছেন, খাদিজা খাতুন, কান্দি থেকে। তার দীর্ঘ 5 বছর ধরে জিনের সমস্যায় তিনি ভুগছিলেন। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই 5 বছরের মধ্যে তিনি প্রায় 50 থেকে 60 জন মতন কবিরাজ দেখিয়েছিলেন। একবার চিন্তা করতে পারেন, এই রোগী 5 বছরের মধ্যে 50 থেকে 60 জন কবিরাজ দেখিয়েছে, আর ডক্টর 3 থেকে 4 জনও দেখা হয়েছে, মানে ডক্টরও দেখিয়েছে ইনি, যে ডক্টর দেখায়নি এমন নয়। ইনার যে সমস্যাগুলো ছিল তা হচ্ছে ওনার উপর জিন ভর করতো, একা একা বিভিন্ন রকমভাবে কান্না করতো, মৃত্যু ভয় প্রচণ্ড ছিল, বেহুশ হয়ে যেত, দাঁত লাগতো, মৃত্যু ভয় মানে আর মনে হয় আমি বাঁচব না, এইভাবে তার বিভিন্ন সমস্যায় সে এরকমভাবে চলছিল। দীর্ঘদিন ধরে এই সমস্যায় চলাকালীন আত্মহত্যার চিন্তা সহ, দীর্ঘ নিঃশ্বাস সহ, প্রচণ্ড রাগ, এছাড়াও শারীরিক অনেক কিছু সমস্যা এনার ছিল, প্রচুর সমস্যা এক কথায়। মানে ভাবেন, একজন ব্যক্তি এই 5 বছরের মধ্যে 50 থেকে 60 জন কবিরাজ দেখিয়েছে, তার মানে বুঝতে হবে সমস্যা তো আর কম ছিল না। একজন ব্যক্তি বেহুশ হয়ে যাওয়া, দাঁত লেগে যাওয়া, জিন ভর হওয়া, হাসা কান্না করা, মানে এই যে সমস্যাগুলো, এগুলো তো আর চারটি জিনিস নয়। তো এইভাবে ভুগছিলেন। ভুগতে ভুগতে যাই হোক, কীভাবে খোঁজ পেয়েছে আমার, সেটা ওনার মুখ থেকে আমি শুনবো, রোগীর মুখ থেকে, যে তারা আমাদের খোঁজ কীভাবে পেয়েছে। আর আমরা মোটামুটি আমার কাছে এই রুগী এসেছিলেন 3-3.5 মাস আগে এসেছিলেন। রুগীটা যেদিনকে আসে 6/10/2024-এ আমাদের কাছে আসার পর আমরা মোটামুটিভাবে যাচাই বাছাই করার পর সমস্ত সব কিছু দেখে তাকে আমরা আমাদের মতো ট্রিটমেন্ট দিয়েছিলাম। আর 3.5 মাস পর ডেকেছিলাম যে 3.5 মাস পর আপনি আসেন, আমরা কিছু রিভিউ ভিডিও করবো, আর কেমন আছেন আমি দেখব। তো আলহামদুলিল্লাহ আমাদের বিশ্বাস ছিল যে Tohid Media রুগী ঘুরে না, এটুকু আমাদের একদম অন্তর থেকে বিশ্বাস আছে আলহামদুলিল্লাহ, কারণ চিকিৎসা গর্বের সঙ্গে দেয় আমরা আলহামদুলিল্লাহ। তো এই জন্যই রিভিউ ভিডিওগুলো একটু বেশি দিতে পারি, তুলনামূলকভাবে আপনি দেখবেন। হ্যাঁ, সামনে রুগী বসে আছে, অনেক রুগী আছে যারা রিভিউ ভিডিও দিতে চায় না, যার জন্য সেগুলো দেওয়া হয় না। সামনে রুগী বসে আছে, আমি প্রথমে রুগীকে দেব। রুগী আমাদের প্রথমে খবর কীভাবে পেয়েছিল উনি বলবেন যে কোথা থেকে আমাদের খোঁজটা পেল, আর আমাদের কাছে আসার পর তিনি কতটা সুস্থ আছে, আগে থেকে কতটা ভালো আছে, আর কোনো সমস্যা হয় কিনা, আমাদের চিকিৎসায় খুশি হয়েছেন কিনা, এই প্রত্যেকটা কথা রুগী তার মুখের কথাতেই বলবে। আমাদের কাছে আসার আগে সে এতগুলো যে কবিরাজ দেখিয়েছিল, তারা কিভাবে কি করেছিল এবং তার সঙ্গে তারা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উপকৃত হয়েছিল সবই বলবেন ইনশাল্লাহ। জি, তো আপনি মোটামুটি আমাদের কাছে কিভাবে খোঁজ পেয়েছিলেন ওই থেকে শুরু করে মোটামুটিগুলো সালাম দিয়ে বলবেন, মুখের কাছে নিয়ে যান। হ্যাঁ, জি
আসসালামু আলাইকুম। আমি শাহজাদপুরের একটা ছেলের কাছ থেকে খোঁজ পেয়েছিলাম, তারপরে এখানে আসি। তারপরে এখন আগেকার থেকে অনেক ভালো আছি। অনেক কবিরাজ দেখাচ্ছি, কোথাও ভালো হয়নি। কেউ বলেছে কেউ টাকা নিয়েছে মেলা করে,
জি,
কেউ বলেছে ওষুধ করেছে হ্যান ত্যান, কেউ জিন আছে এই আছে তাই বলেছিল, কিন্তু কেউ ভালো করতে পারেনি।
জি
কিন্তু এখানে এসে আগেকার থেকে অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, শাহজাদপুরের যে খবর দিয়েছিল ওই ভাই কি করে খোঁজ পেয়েছিল? উনি
ওইটা আমাদের একটা আত্মীয় হয়।
ওনারা কি চিকিৎসা করতে এসেছিল নাকি?
না, সে অন্ধ ছেলেটা।
ও আচ্ছা, যিনি একজন কবিরাজ কাজ করেছিলেন ভাইটা না?
হ্যাঁ হ্যাঁ।
জি, ওখান থেকে পেয়েছিলেন খবর, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার যে সমস্যাগুলো হচ্ছিল, কি কি সমস্যা হতো সেই সময়?
কান্না করতাম, দাঁত লেগে যেত, মাথায় লাগতো, হাত পা ব্যথা করতো,
জি জি, তারপরে বেহোশ হয়ে যেতেন, মৃত্যু ভয় ছিল।
বেহুশ হয়ে যেতাম, মরে যাবো তাই মনে হতো, আর বাঁচবো না।
আচ্ছা আচ্ছা, জি জি জি। তারপর আত্মহত্যা চিন্তাও আসতো,
হ্যাঁ, আর বেঁচে থেকে কী হবে, মরেই যাবো তাই মনে হতো।
মরে যাওয়া মনে হতো। তাহলে
সবাই সব রকম কথা বলছে, আর ভাল লাগছে না বেঁচে থাকতে।
জি জি জি, আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে এই 3.5 মাস চিকিৎসা নেওয়ার পর খুশি হয়েছেন?
হ্যাঁ, আগেকার থেকে অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আগেকার থেকে মানে ইনার এখন কোনো ধরনের বেহোশ আর লাগছে না, দাঁত লাগছে আর?
না, না আর কিছু হয়েছে না।
আলহামদুলিল্লাহ, বেহোশ হচ্ছে না, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কি সমস্যা আছে মোটামুটি 2-4টা আমি বলে দেই। আচ্ছা, বাকি আমাদের চিকিৎসা আলহামদুলিল্লাহ খুশি হয়েছেন?
হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ। জি আচ্ছা, এখন এনার যে সমস্যাগুলো বর্তমান চলছে তা হচ্ছে এনার একটু পিরিয়ডের গণ্ডগোল হচ্ছে, সেটা আমরা দেখবো আলহামদুলিল্লাহ। আর মাঝে মধ্যে একটু সমস্যা বলতে মোটামুটি একটু মানসিকভাবে কষ্ট পাচ্ছে বলে সামান্য একটু সমস্যা কিছুটা পরিমাণের আছে। বাকি এনার যে মূল সমস্যা সব গায়েব আলহামদুলিল্লাহ, তাই তো?
সব ভালো হয়ে গেছে, কিন্তু বাড়ি থেকে কেউ কিছু বললে একটুকু রাগ উঠে যা, তাই।
বাস এইটাই মানে বাড়ি।
আর কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে বাড়িতে কোনো কিছু হলে একটু রাগ, এটা একটা মানসিক বিষয় হয়ে যাচ্ছে, এগুলোকে আমরা ছেড়ে দেবো আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে আমরা কিছু মেডিসিন সিলেকশন করেছি, মেডিসিন দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে তার লাস্ট, আর আসতে হবে না, আমি আশাবাদী ইনশাল্লাহ। এরপর আমি বলেও থাকি যে এরপর দ্বিতীয় হুজুরের কাছে আমি খিস্তে দেবো না ইনশাল্লাহ, দেবো না। এই যে দিচ্ছি লাস্ট, আর আসতে হবে না, বলে দিয়েছি, যা আছে এটা ব্যবহার করে নেবে, আর আসতে হবে না। খালি ফোনে জানিয়ে দেবে যে আমি পুরোপুরি সুস্থ, কোনো সমস্যা নেই। জি, সামান্য এই সমস্যাটা। আর আমি কিছু শারীরিক সমস্যার সমাধানগুলো করবো, যেমন পিরিয়ডের সমস্যাগুলো সমাধান করবো, দীর্ঘদিন ধরে এগুলো ভুগছিল, তো এটা সহ বাকি যদি আর কিছু পাচ্ছি তো আলহামদুলিল্লাহ আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ সব থেকে বড় জিনিস কি বলেন তো, যে একটা মানুষের বেহুশ হয়ে যাওয়া আলহামদুলিল্লাহ বন্ধ, দাঁত লেগে যাওয়া বন্ধ, ভয় পাওয়া বন্ধ, তারপরে যে ধরনের সমস্যা আরোগুলো হচ্ছিলো রাগ প্রচণ্ড হারে সেগুলো নেই। এখন মাঝে মধ্যে কিছু বলার জন্য অতিরিক্ত যখন চাপ চলছে বলে একটু মাঝে মধ্যে একটু রাগটা হচ্ছে, বাকি অস্থিরতা থেকে শুরু করে দিয়ে যত রকম যা আছে সব থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ পরিত্রাণ দিয়েছে। জি ভাই, যাই হোক ভাই, প্রত্যেককে বলবো এই বোনটার জন্য আপনারা প্রাণ ভরে একটু দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে পুরোপুরি শিফা দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।